এই কুকুরটি আজকে স্কুলে ভর্তি হওয়ার জন্য চলে আসে। এরপরে স্কুলের ম্যাম কুকুরটির হাইট মাপার জন্য তাকে মেশিং এর সামনে চলে যেতে বলে। তখন কুকুরটি মেশিং এর সামনে দাঁড়ালে দেখতে পায় যে সে মেশিং এর থেকে অনেকটাই খাটো। এর ফলে কুকুরটি চালাকি করে কান খাড়া করালেই সে মেশিং এর সমান হয়ে যায়, যার কারণে স্কুলের ম্যাম তাকে সিলেক্ট করে নেয়। এরপরে সে ক্লাসরুমে চলে যায়, কিন্তু সেখানে বড় বেঞ্চ হওয়ার কারণে টিচার তাকে ভালোভাবে দেখতেই পেত না। তখন খাবারের সময় হলে সামনে থাকে সবগুলো কুকুর ঠিকমতো বাটন চেপে খাবারগুলো নিয়ে যায় এবং কুকুরটি নিজের জন্য খাবারের বাটনে চাপ দেয়। যখনই খাবার দিয়ে তার পুরো প্লেট ভরে যায়, তখনই সে মেশিনটাকে বন্ধ করার জন্য উপরে লাফাতে থাকে, কিন্তু সে খাটো হওয়ার জন্য বন্ধ করতে পারে না, যার কারণে খাবার দিয়ে পুরো ঘর ভরে যায়। পরের দিন সকাল হলে কুকুরটির ম্যাডাম তাকে নিয়ে হাঁটার ট্রেনিং দিচ্ছিল। তখনই কুকুরটির ভুলের কারণে তার ম্যাডাম উষ্টা খেয়ে নিচে পড়ে যায়। এর ফলে কুকুরটি অনেক ভয় পেয়ে যায়, যার কারণে কুকুরটি রাতে না ঘুমিয়ে বাকি যে কুকুরগুলো পুরস্কার পেয়েছে তাদের সকলের ছবি দেখতে থাকে। তখনই সে হঠাৎ করে দেখতে পেল একটি কালো ছোট কুকুর তার থেকেও ছোট, যে কিনা পুরস্কার পেয়েছে। এটা দেখার পরে কুকুরটি ভাবতে থাকে, আমার থেকে ছোট কুকুর যদি পেরে থাকে তাহলে আমিও পারবো। তখন সকাল হলেই কুকুরটি হাত দিয়ে চাপ দিয়ে খাবার নিয়ে নাক দিয়ে চাপ দিয়ে বন্ধ করে দেয়। এভাবেই কুকুরটি ধীরে ধীরে সব ট্রেনিং পাস করে ফেলে আর ফাইনাল এক্সামে চলে যায়। তখন প্রধান শিক্ষক কুকুরটিকে তার ম্যাডামের সাথে হাঁটার পরীক্ষা দিতে বলে। এরপরেই কুকুরটি তার ম্যাডামকে নিয়ে হাঁটতে শুরু করে দেয়, কিন্তু কুকুরটির ম্যাডাম চোখে কাপড় বাঁধার কারণে কুকুরটি তার ম্যাডামের দিকে তাকায়, যার কারণে কুকুরটি উষ্টা খেলে তার ম্যাডাম সহকারে নিচে পড়ে যায়। এরপরেই প্রধান শিক্ষক প্রচন্ড রেগে গিয়ে কুকুরটিকে পরীক্ষার হল থেকে বের করে দেয়। আর বাহির থেকে কুকুরটি তার বন্ধুদেরকে মেডেল নিতে দেখে সে বসে বসে কান্না করতে থাকে। তখনই কুকুরটি একটা অন্ধ মহিলার চিৎকার শুনতে পায়। এরপরে সে পিছনে ঘুরে তাকালে দেখতে পায় যে মহিলাটিকে একটি ট্রাক চাপা দিচ্ছে। তখনই কুকুরটি সেখান থেকে অনেক জোরে দৌড় দিয়ে অন্ধ মহিলাটিকে ধরে ট্রাকের নিচ থেকে বাঁচিয়ে নেয় এবং পিছন থেকে কুকুরটির ম্যাডাম ও বন্ধুরা হাততালি দিতে থাকে। কুকুরটির এই মহৎ কাজের জন্য প্রিন্সিপাল তাকে ডেকে নিয়ে তার বন্ধুদের সাথে মেডেল পরিয়ে দেয়, যার কারণে কুকুরটি মেডেল পেয়ে সেখানেই খুশিতে নাচতে থাকে।